bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেবার পর থেকেই নানানভাবে আলোচনায় আসেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রতিনিয়ত তার নানান বিষয় নিয়ে চারদিকে আলোচনা চলছে। তবে এসবের ভিড়ে তার ব্যক্তিগত জীবনটা আড়ালেই থেকে যাচ্ছে। ডক্টর ইউনূস কতটি বিয়ে করেছেন, তার স্ত্রী সন্তানেরা কোথায় কি করছেন, এসব বিষয়ে নিশ্চয়ই জানার আগ্রহ রয়েছে। থাকলে ভিডিওটি আপনাদের জন্যই। একাধারে একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক, নোবেল পুরস্কার বিজয়ী ও bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ১৯৪০ সালের জানুয়ারিতে জন্মগ্রহণ করেন। তিনি চট্টগ্রামের সন্তান। ব্যক্তিগত জীবনে তিনি ১৯৬৭ সালে যখন ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছিলেন, সে সময় ভেরা ফরস্টেনকোর সাথে পরিচিত হন। তিনি ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে রাশিয়ান সাহিত্যের একজন ছাত্রী ছিলেন এবং যুক্তরাষ্ট্রের ট্রেন্টন, নিউ জার্সিতে বসবাস করছিলেন। পরিচয়ের পর ভেরা ফরস্টেনকোর ১৯৭০ সালে বিয়ে করেন ডক্টর ইউনূস। তবে সে সম্পর্ক খুব বেশি দিন টিকেনি। ১৯৭৯ সালে তাদের বিচ্ছেদ ঘটে যায়। এই দম্পতির একমাত্র মেয়ে মনিকা ইউনূস। বিচ্ছেদের কয়েক মাস আগেই মনিকার জন্ম। বিচ্ছেদের সময় ভেরা দাবি করেন যে bangladesh একটি শিশু পালন করার জন্য ভালো জায়গা নয় এবং নিউ জার্সিতে ফিরে যান। ইউনূস পরে আফরোজি ইউনূসকে বিয়ে করেন। তিনি তখন ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানের একজন গবেষক ছিলেন। পরবর্তীতে আফরোজি ইউনূস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানের অধ্যাপক হিসাবে নিযুক্ত হন। তাদের মেয়ে দিনা আফরোজ ইউনূস ১৯৮৬ সালে জন্মগ্রহণ করেন। দেশে বিদেশে নানান সফরে বাবার সঙ্গে সঙ্গী হতে দেখা যায় দিনাকে। তিনি এরই মধ্যে উচ্চশিক্ষা সম্পন্ন করেছেন। তবে তার স্বামী, সন্তান কিংবা কর্মজীবন নিয়ে খুব বেশি তথ্য জানা যায় না। বিপরীতে মনিকা ইউনূস মার্কিন সোপ্রানো সঙ্গীতশিল্পী, যিনি বিখ্যাত অপেরা দল নিউ ইয়র্ক মেট্রোপলিটন অপেরা সহ বিভিন্ন অপেরা এবং সঙ্গীত দলের সঙ্গে সঙ্গীত পরিবেশন করে থাকেন। যুক্তরাষ্ট্রের দৈনিক পত্রিকা the New York Times, Charleston City Paper এবং পাম বিচ ডেইলি নিউজ মনিকার কণ্ঠের ভূয়সী প্রশংসা করেছে। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকার জন্ম ১৯৭৯ সালে চট্টগ্রামে হলেও তার বেড়ে ওঠা মা ভেরা ফরস্তেনকোর সঙ্গে যুক্তরাষ্ট্রে। এরপর থেকে ডক্টর ইউনূসের সঙ্গে মেয়ের যোগাযোগ ছিল কম। ১৩ বছর বয়সে মনিকা ম্যাসাচুসেটসের প্রখ্যাত ট্রাঙ্গেলউড মিউজিক সেন্টারে ভর্তি হন। সেখানে তিনি পেশাদার অপেরা শিল্পী হিসাবে পরিচিতি পান। ১৯৯৭ সালে প্রখ্যাত লরেন্সভিল স্কুলে ভর্তি হবার পর তিনি জুলিয়ার্ড স্কুলে ভর্তি হন। সেখান থেকে তিনি ভোকাল পারফরমেন্সে স্নাতক ডিগ্রি নেন। ছোটবেলা থেকে বাবাকে না দেখলেও মনিকা ২০০৪ সালে ইউনূসের সঙ্গে যোগাযোগ করেন। ২০০৫ সালে বাবার সঙ্গে দেখা করতে তিনি bangladesh এ আসেন। জানা গেছে, মনিকা আরেক অপেরা শিল্পী ব্র্যান্ডন রেনল্ডসকে বিয়ে করেন। বিলেতি হলেও বাংলাদেশি বাবার প্রতি তার শ্রদ্ধা ও ভালোবাসার কমতি নেই। এক সাক্ষাৎকারে মনিকা বলেন, আমার বাবা তার সারাটা জীবন একটা লক্ষ্য নিয়ে কাজ করেছেন, সেটা হলো দারিদ্র্যমুক্ত বিশ্ব প্রতিষ্ঠা করা।
কিন্তু তার ও সহকর্মীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বলে রাখা ভালো, যে অভিযোগ উঠেছে সে অনুযায়ী তাদের বিরুদ্ধে দেওয়ানি মামলা হওয়ার কথা থাকলেও হয়েছে ফৌজদারি মামলা। তারা সম্পূর্ণ নির্দোষ। আমার বাবা ও তার সহকর্মীরা কোনো অপরাধ করেনি। মনিকার মায়ের সাথে ডক্টর ইউনূসের এখন যোগাযোগ না থাকলেও দিনার মায়ের সকল দেখভাল ডক্টর ইউনূস নিজেই করেন। সরকারের দায়িত্ব নেবার আগেই একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, তার দ্বিতীয় স্ত্রী তাকে ছাড়া কাউকে চিনেন না, কাউকে বুঝেন না। তাই স্বাভাবিকভাবে স্ত্রীর সকল দায়িত্ব তার উপর পড়েছে। খাওয়া দাওয়া থেকে শুরু করে টয়লেটে আনা নেওয়ার কাজও তাকেই করতে হয়। ভাবতে পারেন, এত বড় একজন মানুষ হয়েও তিনি কিভাবে তার স্ত্রীকে আগলে রেখেছেন। বন্ধুরা, ব্যক্তি হিসেবে ডক্টর ইউনূসকে আপনাদের কেমন লাগে? একজন স্বামী ও বাবা হিসেবে তাকে 10-এ কত নম্বর দিবেন? মন্তব্যের ঘরে জানাতে পারেন যার যার নম্বর। এবং তার পারিবারিক তথ্য জেনে ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে পরবর্তীতেও আরও এমন নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ।